মিথ্যেবাদী বাড়িওয়ালা না মিথ্যেবাদী ভাড়াটে নাকি মিথ্যেবাদী controversy ক্রিয়েটাররা? কি জ্বালায় যে পড়লাম না, কাকে বিশ্বাস করবো আর কাকে বিশ্বাস করবো না আমি ভেবেই পাচ্ছি না। বাপরে বাপ, সত্যি বলছি, আজকে তিন দিন ধরে কন্টিনিউ দেখে যাচ্ছি। যেদিন থেকে দেখেছি ভিডিওটা যে একটা বাড়ি নিলাম, ভাড়া ফ্ল্যাট নিলাম, তখন থেকেই আমি ভাবছি এই যে মিথ্যেটা শুরু হলো, এই মিথ্যে একটার পর একটা, একটার পর বলতে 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 কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। দেখো ঠিক এখন কেউটে একদম ফোঁস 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 করছে, তাই না? বাবারে বাবা, সত্যি একটা বাড়ি মাথার উপর ছাদ দরকার ছিল। আমিও সেটা মানি যে না, বাবার বাড়িতে পড়ে থাকার থেকে নিজে যখন ইনকাম করি তখন আমি একটা ছাদ কেন নেবো না আমার জন্য? আমার যখন সঙ্গতি আছে তখন আমি কেন থাকবো বাবার বাড়িতে? অতএব নিয়েছে, আমারও ভালো লেগেছে, সুন্দর একটা ফ্ল্যাট কিনে নিয়ে ভাড়া নিয়েছে। কিন্তু এমনভাবে থাম্বনেলে লিখলো, সবাই দৌড়ে দৌড়ে চলে গেলাম, হ্যাঁ ভাড়া ফ্ল্যাট কিনে নিল, ও মা, সে বলে না যে আমি ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি, বলে না বলে না বলে না। কিন্তু controversy ক্রিয়েটাররা বাবা ছিনে জোকের মতো ঠিক বার করে নিয়ে এসছে, ঠিক বেরিয়ে গেছে যে ফ্ল্যাটটা ভাড়ায় নিয়েছে, তার ভাড়া কত, ঘর কীরকম, ভেতরে কি কি আছে, দেয়ালের রং কীরকম, রান্নাঘরের চিমনি, পায়খানার প্যান, সমস্ত কিছু হোম ট্যুর দিয়ে দিয়েছে সবাই। কেন দেবে না? কারণ বাড়িওয়ালা নিজেই তো রেখে দিয়েছিল ফেসবুক পেজে, এরম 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 বাড়ি আমার আছে, আমি ভাড়া দেবো, বিক্রি করলে বিক্রিও করবো। যদি কোনো একজন থাকতে চায়, কোনো মানুষ ছেলে বা মেয়ে যেই হোক না কেন, একজন থাকতে চায়, তাহলে সে তাকে ওই একটা পোর্শন ভাড়া দিয়ে একটা ঘরে আমি পড়াবো, উনি ওখানে পড়াতেন। এই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, উনি আরেকটা জায়গায় নিশ্চয়ই ফ্ল্যাট কিনে চলে গেছেন বা বাড়ি করেছেন বা যাই হোক যেখানেই হোক পাশাপাশি থাকতে পারে, সব কিছু মেনে নিলাম। কিন্তু মিথ্যে দিয়ে শুরু, দেখো মিথ্যে দিয়ে শুরু। ফ্ল্যাট নিলাম, তা নিলে তুমি ভাড়া নিলে না কিনলে না, তুমি তোমাকে কেউ গিফট করলো সেটা বললেই হতো না, তাহলে তোমার পয়সা হবে না, তাই না? পয়সা রোজগার করতে এসেছে না এখানে। তারপর দেখো জিনিসপত্রের পর জিনিসপত্র, জিনিসপত্রের পর জিনিসপত্র কিনে গেল, কিন্তু বাচ্চার কি কিছু এসছে না। বাচ্চা নিয়ে থাকবে, বাচ্চার ভবিষ্যৎ লিখেছে, কিন্তু বাচ্চার ভবিষ্যতের জন্য, পড়াশোনার জন্য। সত্যি এত পড়াশোনা, এত চিন্তা ছেলের জন্য যে দশ মাস আগে ছেলের কথা মনে পড়েনি। কেন নিয়ে যাবো আমি ছেলেকে, আগে আমি একটু ইন্টুকুলুকুলু পিন্টুকুলুকুলু সব করে নেবো, তারপর তো বাবা আমার দশ মাস আমি সব পূরণ করে নিয়েছি, মানে কি বলে দশ মাস দশ দিন একদম পুরো ক্লিয়ার করে নিয়ে এইবার আমি বাচ্চা প্রেজেন্ট করবো, বুঝেছো? এইরকমই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, বাচ্চা নিয়ে আসুক কি না আসুক সেটা পরের কথা, কিন্তু বাচ্চার দোহাই দিয়ে তো চলে গেল, ফ্ল্যাটটা তো হয়ে গেল। এইবারে ফ্ল্যাটের ভেতরে তো সব কিছুই দেখে নিলাম, ঘষা মাজা, বিরিয়ানি খাওয়া, ফিতে কাটা, এভরিথিং দেখে নিলাম। তো এখন শুনলাম নাকি যে ফ্ল্যাটের যে এগ্রিমেন্ট তার নাকি সব বদল মদল হয়ে যাচ্ছে, আর বাড়িওয়ালাও নাকি ভুলভাল ইনফরমেশন দিয়ে যাচ্ছিল এতক্ষণ ধরে, মানে মিথ্যের পর মিথ্যে, নাকি ওনাকেও চাপ দেওয়া হয়েছে বুঝতে পারছি না। কারণ প্রথম যখন ওনাকে ফোন করা হয় তখনই উনি সব কিছু কিন্তু সত্যিটা বলে দিয়েছিল। ভাবো যে একবার প্রথম যেটা বলে সেটাই কিন্তু সত্যি বলে, প্রথম যে কথাটা বলে না সেই কথাটাই সত্যি বলে। উনি প্রথম যে ফোন করেছিল তাকে কিন্তু সবটাই বলে দিয়েছে, তাই না? এবার এখন উনি বলছে না উনি নিঃসন্তান এই কথাটা বলেনি, সন্তান আসবে এই কথাটা বলেছে। তারপরে হচ্ছে এই না ওই, ওই না সেই। তারপরে আবার শুনছি কে নাকি একটা চাপদাড়িওয়ালা লোক গেছিল। ওরে বাবারে বাবা, ওদের বাড়িতে তো চাপদাড়িওয়ালা লোক না, ওর বাবার তো চাপদাড়ি নেই, এটা মোচ আছে। আচ্ছা, আর হচ্ছে ওর দাদার তো টাকলা, তাহলে মোচালা মানে দাঁড়িয়ালাটা কে কে কে? ও আচ্ছা, দাঁড়িয়ালা হচ্ছে মাস্তুতো ভাই, হ্যাঁ দাঁড়িয়ালা হচ্ছে মাসির ছেলে, বুঝেছো? ওই যে সেই মাসি সেইখানকার মাসি সেই ছেলে, বুঝলে তো? নাহলে কেন আসবে বলো? বোনের জন্য দেখেছো কোথা থেকে কোথায় চলে এসেছে। বাবা সত্যি কত মিথ্যে কথা বলবে গো, আর কত আর মিথ্যে কথা বলবে বলো তো? একটার পর একটা, একটার পর একটা মিথ্যে। স্ত্রীধর নিয়ে আসা খাটটাই তো নিয়ে আসতে পারতো, আবার খাটের দোকানে যাচ্ছে, আবার আলমারি নিচ্ছে, আবার ওই করছে, সবই তো নিয়ে এসছে, সবই তো স্ত্রীধর নিয়ে এসেছে, তাহলে আবার নতুন করে কেনার কি দরকার? আসলে পয়সা আছে তো কুটকুট কুটকুট করছে, বুঝেছো তো? আমাদের নেই বাবা, আমাদের ওইসব চিন্তা ভাবনা হবেই না, তো যা আছে তাই নিয়েই কাটিয়ে দিতে হবে। আর পয়সা রোজ রোজ ডেলি ডেলি এত এত ইনকাম করছে, একটা খাট বাদ দিয়ে আরেকটা খাট নেবো। তবে দুটো ঘর আছে, জানি না, বলা যায় না আরেকটা ঘরে খাটটা আনতেও পারে। এখন তো বললে আবার বিপদ। আমি বললাম হয়তো খাট আনবে না, ওমা পরের দিনই দেখলাম খাট নিয়ে এসে হাজির। তা কি বলবো আর কি বলবো না, এটাও কিন্তু খুব বড় বিপদ, তাই না? এখানে যেটা তুমি বলবে তার পরের দিনই দেখবে সেটা হয়ে গেছে, বিশ্বাস করো। নাহলে যে বাড়িওয়ালা এতদিন বলেছে যে কোনো সন্তান নেই বলে বাড়ি ভাড়া নিয়েছে, এখন বলছে ও সন্তান আসবে, সন্তান আসবে তাই জন্যই ঘরটা নিয়ে রেখেছে, সন্তান অন the way. তো সেই কারণে সন্তান রাস্তাতেই আছে, তো সেখান থেকে ছেলে এসে পৌঁছবে তবে না মার কাছে আসবে ছেলে, এই আর কি ওনার বক্তব্য। মানে উনি যে বক্তব্য আগে দিয়েছে এখন সেটা সম্পূর্ণ শেষ, উল্টে গেছে। তো কেন সেটা, কেন সেটা কেন, এই কেনর পেছনেই তো রহস্যটা। এই রহস্যটা উদ্ধার করা বা প্রমাণ করা খুব টাফ ব্যাপার। তো প্রথম যে গেছিল দাঁড়িয়েওয়ালা, সেই হচ্ছে এখন সে তার নামেই এগ্রিমেন্ট হয়েছিল যা শুনছি। আবার নাকি রাতারাতি এগ্রিমেন্ট চেঞ্জ করে বাবার নামে হয়েছে, মার নামে হয়েছে, জানি না গো কার নামে হয়েছে, কার নামে করেছে, দেখার আমার কোনো বিন্দু বিসর্গ ইচ্ছা নেই। আমি শুধু একটা কথা নিয়েই প্রথম থেকে শেষ অবধি বলেছি, ও ঘর ভাড়া নিক, ও ফ্ল্যাট কিনুক, ও গাড়ি কিনুক, ও ব্যবসা করুক, এভরিথিং ওকে করুক, যা খুশি করুক। একটা মেয়ে তার নিজের পায়ে দাঁড়ানোর জন্য যা কিছু করার আছে করুক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমার আপত্তির যে জায়গাটা সেটা হচ্ছে তার সন্তানটা। সেই সন্তানটাকে ফেলে রেখে সে এখানে কি করতে এসেছিল, কি কারণে সে চলে এসেছিল, তার আসার কারণটা তো সে পরিষ্কার করে বলেই দিয়েছিল যে আমি একজনকে ভালোবাসি, তার হাত ধরেই সে আমার হাতটা শক্ত করে অনেক আগে থেকেই ধরে আছে, তাই জন্য তার হাত আরও ভালো করে শক্ত করে ধরার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এই কথাটা কমিউনিটি পোস্টে দিয়ে এসেছিল তো। তা তার মূল উদ্দেশ্যই ছিল নিজে একটু ভালো থাকবে, ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ করবো, আর দরকার পড়লে আবার এর সাথে বিয়ে করে আমি নতুন সংসার। তাই নতুন সংসারটা পাততে গিয়েই গেল। কি অবস্থা সত্যি। আমি সবসময় চাই, বিশ্বাস করো, যে ওদের আবার মিল হয়ে যাক, কিন্তু বাচ্চাটার জন্য না, কিন্তু সন্দীপ সেটা কখনোই করবে না, না করাই উচিত। কিন্তু তারপরেও বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি অনেক ভাবতাম যে ওরা যেন একসাথে হয়ে যায়, ওদের জুটিটা দেখতেও ভালো লাগতো না, একসাথে দুজনকে দেখতে আমাদের ভীষণ ভালো লাগতো, আমাদের চোখে ওটা মানে সেট করে গেছিল, তাই না? সেখানে দেখো এখন কি দেখছি, বাপরে বাপ, সত্যি ভেবে পাচ্ছি না যে এই মেয়েটা কত বড় ধুরন্ধর মেয়ে, কত বড় ধুরন্ধর মেয়ে, এমনভাবে আজকে ভিডিও করছে যেন মনে হচ্ছে কিচ্ছু হয়নি, কোনো ব্যাপারই না। কিন্তু কত যে ব্যাপার হয়ে যাচ্ছে সেটা কিন্তু ওর মুখ থেকে তোমরা কোনোদিনই প্রকাশ পাবে না, ওর মুখ দেখে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, ও হচ্ছে ভাজা মাছ উল্টে খেতে জানে না, এরকম একটা মেয়ে ছেলে। তো আমার বক্তব্য যেখানে সেটা হচ্ছে এই যে বাচ্চা, বাচ্চার জন্য ফ্ল্যাট নেওয়া, বাচ্চার জন্য চিন্তা করা, বাচ্চাকে না নিয়ে আসলে ওর হবে না, ওর না কারোর সাথে রিলেশন রাখার দরকার নেই, না স্বামী দরকার, না প্রেমিক দরকার, কাউকে ওর দরকার নেই, শুধু একা থাকবে ও, শুধু একা। তো ভাড়া নিতেও একজনকে প্রয়োজন পড়লো, সেবক দাদা। কে দাদা সে দাদা আমি চিনি না বাবা, চেনার দরকারও নেই। তো সেই সেবক দাদার পরিচিত হচ্ছে এই বাড়িওয়ালা। তো দেখেছো তো যোগসূত্র একটা আছে।
কিন্তু বাড়িওয়ালা তখন জানতো না এগ্রিমেন্ট করার সময়, ব্যাস দিয়ে দিয়েছে আসল সত্যিটা বলে। যাকে সেটাও বড় কথা নয়, এখন সে ওই বাড়িতে থাকবে, ওই রংচটা ড্যামওয়ালা বাড়িতে সে থাকবে, সাত হাজার না আট হাজার টাকা করে ভাড়া দেবে। অ্যাকচুয়াল কি বলতো, বাড়িওয়ালা যে সে হচ্ছে খুব চালাক চালাক লোক, সেই কারণে সে দেখলো যে ও মা আমি তো চার হাজার টাকা লিখেছিলাম ফেসবুকে, আর সেখানে আট হাজার টাকা পাচ্ছি, তাহলে ঠিক আছে চলো দিয়ে দাও দিয়ে দাও। সে যেখানে এখানে যদি নোংরা নোংরা কাজও হয় ও হোকে যাক, আমার দেখার দরকার নেই, আমি তো মাসে মাসে আট হাজার টাকা পাবো, ব্যাস ওতেই আমার চলে যাবে। ছেলে বড় হয়ে মাকে যা গিফট দেবে মা সেটা ভাবতেও পারছে না। মা উড়ুড়ু আর গুরু গুরু করে আর ইন্টু গুলু গুলু করে যা দশ মাস কাটিয়ে দিয়েছে, তাতে ওই ছেলে সব বুঝবে। একটা দিন আসবে যেদিন ওকে সবাই জিজ্ঞেস করবে তোর মা কোথায়, তখন ওর মা কোথায় এইটা বলার ওকে বলতে হবে না, ওর বন্ধুরাই বলবে তোর মা তো পরকিয়া করে তোর বাবাকে ছেড়ে চলে গেছে। যখন এই কথাগুলো শুনবে না ও যে কি ডেঞ্জারাস ছেলে হয়ে যাবে, তখন সেটা এই টুনটুনি ভাবতে পারছে না, একদম ভাবতে পারছে না। এই বাচ্চাগুলো ব্রেনের ওপর যে কতটা এফেক্ট হয় সেটা সেই বাচ্চাগুলো আর তার পরিবার বুঝতে পারে। যে মা বা যে বাবা ওই বাচ্চাকে ফেলে রেখে দিয়ে চলে যায় না, তারা টের পায় না, তারা তো সুখে ফুর্তিতে আনন্দে ঘুরতে থাকে, বুঝতে পারে না যে যাকে জন্ম দিয়ে গেলাম আমি তার পরিণতিটা কি হতে পারে, এটা বুঝতে পারে না। তবু বলবো সন্দীপ, সন্দীপের বাবা মা ভীষণ বাচ্চাটাকে ভালোবাসে, মানে বুক দিয়ে আঁকড়ে রাখে, তাই এখনো পর্যন্ত বাচ্চাটা সুস্থ সবল ভালোভাবে বেড়ে উঠছে, সবসময় মুখে হাসি। তার কারণ হচ্ছে সে ভালো আছে। কিন্তু এই বাড়িতে যদি আসতো, এ জেনে শুনেই বাচ্চাটাকে নিয়ে আসেনি, তার কারণ হচ্ছে এই বাচ্চাটা এখানে এলে ঠিকমতো দেখাশোনার টাইম পেতো না কেউ। কে দেখবে বলতো? বাড়ির সবাই এখন ইউটিউবার, সব এখন ইউটিউবার হয়ে গেছে, বাবা যখন তখন রিলস আর এই চলছে, কে দেখবে বলো তো বাচ্চাটাকে, কে দেখবে? মা ইনকামের জন্য বারোটার সময় ঘুম থেকে উঠে ওই যে ক্যামেরা ধরলো, রাত দুটো অবধি ক্যামেরা এডিট করতে হয়। এই যে দিদি আবার এডিট শিখিয়ে দিয়েছে, নানান রকম এডিট হয়, আমরা তো এই এডিটগুলো জানতাম না, এই যে দিদিভাই শিখিয়ে দিয়েছে, সবার দিদিভাই, হ্যাঁ সতী দিদিভাই, সতী দিদিভাই শিখিয়ে দিয়েছে রাত্রি দেড়টা দুটো অবধি নাকি অনেক রকম এডিট করা যায়, তো সেই এডিটগুলো করে, সেই এডিট টেডিট করে বেলা তিন রাত তিনটের সময় শোয় আর বারোটার সময় ঘুম থেকে ওঠে। দেখো আট ঘন্টা তো ঘুমোতে হবে বলো, তো সেই কারণে ওই ওই টাইমে ওঠে, উঠে আবার বলে গুড মর্নিং, কি করবে বলো, অভ্যেস। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ছেলেটার ভবিষ্যৎটা। ছেলেটার ভবিষ্যৎটা নিজেরা নিজেদের ইগো আর নিজেদের মানে নোংরামো চরিতার্থ করার জন্য বাচ্চাটাকে নিয়ে ছেলে খেলা করছে, ছেলে খেলা করছে। বাচ্চাটাকে কেউ গিফট দিলে হয়ে যাচ্ছে বাবা ভিখারি, বাচ্চাটাকে কেউ কোনো গিফট দিলে ভালোবেসে সেটা হয়ে যাচ্ছে ভিখারি, বাবা ভিখারি, ছেলেকে দেখে দেখে জিনিসপত্র নিচ্ছে। এটা হচ্ছে বাবার তকমা। মায়ের তকমাটা কি? মায়ের সংজ্ঞাটা কি? মা হিসেবে সে কি করেছে? তার আগের অনেক আগের ভিডিওগুলোতে দেখো তো, যখন কৃষাণু একদম ছোট ছিল, ও কিন্তু কন্টিনিউয়াসলি নিয়ে থাকতো না, কোনো মতেই না। সব সময় দেখতাম শাশুড়ি কোলে দাদুর কোলে ঘুরে বেড়াচ্ছে বাচ্চাটা, সব সময় আমরা সেটা দেখে এসেছি। চান করাচ্ছে, খাওয়াচ্ছে, জামা কাপড় পরাচ্ছে, সমস্তটাই ওর দাদু দিদা, মানে ঠাকুমা ঠাকুরদা। তাহলে ও কি করতো? একদিন বাচ্চাটাকে কাঁদছে, ঘুমোচ্ছে না, ঘুম পাড়াতে গেছিল দুপুরবেলা, ঘুমোচ্ছে না, সে কিছুতেই ঘুমোচ্ছে না বলে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে কি করেছে, খাটের ওপরে রেখে, বাচ্চাটা হেঁটে হেঁটে তখন ভালো করে হাঁটতেও পারে না আমাদের সোনা বাবা, হাঁটতে হাঁটতে জানলাটার কাছে গেট মানে ওই খাটটা ধরে দাঁড়িয়ে আছে, ও দরজাটা বন্ধ করে দিয়ে বাইরে চলে গেল একদম। কোন মা পারে এগুলো করতে? ও কোনো কালেই বাচ্চা চায়নি, আর বাচ্চা চাইতো না বলেই ওই শাশুড়িকে মাঝখানে এনে শোয়াতো। এটা হচ্ছে আসল কারণ। কখনো কোনো মায়ের এমন কোনো বোধবুদ্ধিহীন মা হয় না যে ছেলে আর ছেলে বউয়ের মাঝখানে গিয়ে শোবে।
অনেক রহস্য আছে এর ভেতরে, যা জানো না তাই নিয়ে আমরা জানি না, তাই নিয়ে আমরা বকর বকর করতে বসে যাই। এর ভেতরে অনেক রহস্য আছে। কোনো শাশুড়ি তো পাগল না যে ছেলের বউয়ের মাঝখানে গিয়ে শোবে। একদিন হয়তো বললো খুব গরম লাগছে, তোদের ঘরে এসি চলছে, আমি একটু বসি বা একটুখানি শুই, শরীরটা খারাপ লাগছে, এইটা আলাদা কথা, এইটা আলাদা কথা। কিন্তু প্রতিদিন রাত্রিবেলা দিনের বেলা শুয়ে পড়তো, যেটা বলেছে, যেটা আমরা শুনেছি বিশেষ করে দালালটার মুখে, সেইখানে হচ্ছে আমার আপত্তি। ওর মা তো নিজস্ব বোধবুদ্ধি আছে, নিজেরও তো দুটো বাচ্চা হয়েছে, সে তো জানে যে তাদের একটা আলাদা একটা সময় দরকার। তো সেইখানে দাঁড়িয়ে সে দিন রাত্রি সেখানে পড়ে থাকবে, এটা বিশ্বাসযোগ্য? একদম বিশ্বাসযোগ্য না, এটা মিথ্যে কথা, সম্পূর্ণভাবে মিথ্যে কথা বলেছে। আমি তোমাদেরকে বলছি, ওর মা পরকীয়ারত। কে রোটালো? আমাদের বৌমা পরকীয়ারত নাকি? ওর বৌমা, মা, শাশুড়ি মাও হচ্ছে পরকীয়া মানে রত একজন মহিলা। ছি, বলতে লজ্জা লাগলো না? হ্যাঁ, নিজেকে বড় প্রমাণ করতে গিয়ে শাশুড়িকে ছোট করার জন্য সেই মানসিকতাটা কোন রকম মেয়েদের থাকে গো, কোন রকম মেয়ের থাকে? তাহলে শাশুড়ির দেখেও পরকীয়া শিখেছে, কিন্তু ওর মা কি শুনেছিলাম মায়ের নামে, সেটা জিজ্ঞেস করুক তো, যে বলুক তো, লজ্জা করে না শাশুড়িকে পরকীয়ারত মহিলা বানিয়ে দিতে? বাড়িতেও তো আরেকজন আছে, তার পরিচয়টাও তো সব ইউটিউবে ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, লজ্জা লাগে না বলতে? দিন রাত্রি সকাল থেকে উঠে রাত অব্দি যে রান্না করে খাইয়ে দাইয়ে ঘর মুছিয়ে তারপরে তার বাচ্চাটাকে পর্যন্ত ধরে পাঁচটা বছর কাটিয়ে দিল, লজ্জা করে না? না লজ্জা করবে কোথা থেকে? কানটাই তো নেই, কান থাকলে তবে তো লজ্জা, কানটাই তো নেই। তো সেইখানে দাঁড়িয়ে এই মেয়েটা পাঁচ বছর ধরে নাকি ভীষণ অত্যাচারিত, ভীষণ মানে এত অত্যাচার করেছে যে ওকে চারবার পাঁচবার করে হসপিটালে নিয়ে যেতে হতো মাসে, আবার বাড়ি নিয়ে আসতো। কি করবে, হাত পা সব ভেঙে যেত তো। যেই প্লাস্টার খুলতো আবার সন্দীপ মারতো, যেই প্লাস্টার এই পায়ের প্লাস্টার খুললে মার, হাত ভেঙে দিল, হাতের প্লাস্টার খুললো মার, পায়ে কোমরে মারলো, কোমরের হাড় ভাঙলো মানে ঠিক হলো তো আবার পায়ে মারলো। এই পাঁচ বছর ধরে সন্দীপ শুধু এই করেছে, কারণ সন্দীপ তো চুল্লুখোর, সন্ধে হলেই চুল্লু খেয়ে একেবারে লাল চোখ নিয়ে রাত এগারোটা বারোটার সময় বাড়ি ঢুকতো। এই হচ্ছে সন্দীপের ক্যারেক্টার। তো তার বউ, বাবা বুঝতে পারছো না, মার খাওয়া ছাড়া কি করবে বলো, চুল্লুখোরের বউয়ের আর কি কাজ? সেই রকমই এর হয়েছে। এত সতী ছিল, কিন্তু কেন ও পরকীয়া গেল বলো, কেন ভেতরে তিন নম্বর ব্যক্তি এলো? এই যে সন্দীপ এক ফোঁটা ওকে সহ্য করতে পারতো না, একটা মিনিটও ওকে মানে সময় দিত না, সাজগোজও করতো না, দাড়িটাও পর্যন্ত নাকি কাটতো না, আর এখন দাড়ি কেটে চকচকে গাল করে ঘুরে বেড়াচ্ছে। সহ্য হয় বলো? এ সহ্য করা যায় না। ব্যাস ওই জন্যই বলেছি আমি চুল্লুখোর। নে এবার কেমন লাগে দেখ, চুল্লুখোর, লাল চোখ হলেই তোকে ভাববে সবাই চুল্লুখোর। কি স্বামীর প্রতি ভক্তি বলো একবার। ওর মুখ ফুটে কিছু বলেনি কোনোদিন, পাঁচ বছর ধরে এত অত্যাচারিত হয়েছে, মুখ ফুটে কোনোদিন বলেনি। বললো কখন? যখন ল্যাটা মাছটা হাতে ধরে নিল, তখন ওই মাগুর মাছের নিন্দা করতে শুরু করলো। এর বাইরে আর কিছুই করেনি ও। মাগুর মাছের নাকি মাগুর মাছের নাকি বাড়িতে কোনোদিনও টাইলস বসবে না এই ল্যাটার ল্যাটুনিকে যদি না দেখে, বুঝলে তো? মানে এই যে উৎপাতটা কতদিন কবে থেকে কবে যে এরা সব বিদায় হবে এখান থেকে, আমি শুধু সেটাই ভাবি। কি দরকার এসব নোংরামো করে ভিডিও করার, কি দরকার? তুমি বাবা বাড়ি থেকে বেরিয়ে গেছো, ব্যাস ওখানেই স্টপ করে দাও। কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে ভিডিও করতে লজ্জা করে না? লজ্জা করে না? অনেক এরকম বউ আছে যারা এরকম করে বেড়ায়, এটা কোনো কথা নয়। কিন্তু আমার কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আমি নিজেকে এরকমভাবে জামা কাপড়হীন বস্ত্রহীন করে নিজেকে প্রেজেন্ট করে পয়সা রোজগার করবো, ভালো লাগে এগুলো? ভালো লাগে কি?
ছি, আমি শুধু ভাবি যে এদের চরিত্রটা কোথায়, মানে নিজস্ব মানসিকতাটা কোথায়। নেই, একেবারেই নেই। থাকলে এরকম কাজ করতে পারতো না। যখন আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি, আমি তালা ভাঙার জন্য শিল নোড়া শিল নোড়াটা নিয়ে এসে সেই তালা ভাঙবো, নিজেকে সেভ করবো, কিন্তু আমি আমার বাচ্চাটাকে সেভ করলাম না। কি অদ্ভুত না? আমি যদি চলে যাই, আমার বাচ্চাটাকে যদি না খাওয়ায়, যদি বাচ্চাটা পড়ে যায়, যদি কেউ না দেখে, যদি ওকে জামা কাপড় না পরায়, শীতকালে যদি সোয়েটার না পরায়, মোজা না পরায়, বাচ্চাটার তো ঠান্ডা লেগে যাবে, বাচ্চাটাকে যদি পেট ভরে খেতে না দেয় খিদে পাবে। এই চিন্তাটা সেই মা কিন্তু করেনি। মা কি চিন্তা করেছে? এখন মা চিন্তা করছে, বাবা পড়াশোনা করাতে হবে ছেলেকে, ছেলের জন্য একটা ঘর দরকার, ছেলের জন্য পড়াশোনার জন্য এই ফ্ল্যাটটা নিয়ে এসছে। ভাবো একবার, কোন মায়ের মুখে কোন কথা, কোন মায়ের মুখে কোন কথা বলছে এই মেয়ে ছেলেটা। মানে তালগোল পাকিয়ে গেছে একেবারে, এত মিথ্যে কথা বলেছে না, পুরো তালগোল পাকিয়ে গেছে। এখন আবার চলেছে ফ্ল্যাট নিয়ে, একটা করে টাইটেলে খেলবে আর ওই ফ্ল্যাটের ওই মানে জিনিসপত্র ঢোকানো, বেরোনো, খাওয়া, আর ওই দেখাবে। বাড়িতে তিন চারটে কার্টুন আছে, ওই কার্টুনগুলোকে নিয়ে যাবে আর আসবে, আর ওই ওই সব নোংরামো করবে। আর কি করবে? প্রথম সেকেন্ড দিন যখন গেছে টাইলস মুছেছে, কিন্তু টাইলস মোছার পর বিরিয়ানিটা কে এনে দিল কই, সেটা তো দেখানো হলো না। বিরিয়ানি চলে এলো, অথচ দেখো কিছু আত পাগলি আছে, এগুলো একে সাপোর্ট করে যাচ্ছে। কি করে একে সাপোর্ট করে জানি না। আমি বারবার বলছি পরকীয়ার জন্য আমার ওর উপর কোনো রাগ নেই, কারণ পরকীয়া ও গেছে, ওর হাজবেন্ডের সাথে ওর বনিবনা হচ্ছে না, মেন্টাল। আমি বারবার বলছি পরকীয়ার জন্য আমার ওর উপর কোনো রাগ নেই, কারণ পরকীয়া ও গেছে, ওর হাজবেন্ডের সাথে ওর বনিবনা হচ্ছে না, মেন্টাল একটা ব্যাপার আছে, ঠিক আছে, সেখান থেকে নয় আরেকটা প্রেম তৈরি হয়েছে। কিন্তু বাচ্চাটা, বাচ্চাটার দিকে ও তাকায়নি কেন? এইটা হচ্ছে আমার ওর উপরে সব থেকে বেশি রাগ। একজন আবার আছে এখানে, কি জলনদীপ বুড়ি না বলনদীপ বুড়ি কি জানি নাম বলে, ভুলে যাই আমি মাঝে মধ্যে। সে পাঁচ মাস ধরে তুই চা খাসনি রে, তুই খা সোনা, চা খা, আরে বাবারি, আর এর মুখেও চারটি গরম চা দিয়ে যা, তাহলে যদি একটু না করে কথাগুলো বলতে পারে আরো ভালো করে। ওই ঝোল ঝালে যেন মুখের ভেতরে একটু গরম চা দিয়ে দেওয়া দরকার। সারা দিন কোনো কাজ নেই, বসে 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 মানে নোংরাকে সাপোর্ট করে যাচ্ছে। নোংরার থেকেও বড় কথা কি বলতো, ওর নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই, ও হচ্ছে বোধ বুদ্ধিহীন একটা মহিলা, বোধ বুদ্ধিহীন মহিলা, আর না হলে প্রচুর চতুর একটা মহিলা, প্রচুর চতুর। চতুর তো অবশ্যই, চতুর না হলে কেউ এই কাজটা করতে পারে? তো চলো বন্ধুরা, এটুকুনি বলতে এলাম যে পরকীয়া করেছে। দেখো পরকীয়া করার জন্য আমি একটাই কথা বলবো, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হলে, শ্বশুরবাড়ির সাথে ঠিক মতো ম্যাচ করে থাকতে না পারলে, সেই সময় যদি সেই কষ্টের মধ্যে কোনো মানুষ এসে যায় না, সে ছেলেই হোক মেয়েই হোক না কেন, সে তখন তাকে ধরে আঁকড়ে বাঁচতে চায়। এটা কিন্তু একদম পারফেক্ট কথা। কিন্তু এর কি কি অভাব ছিল, এর কি কি প্রয়োজন ছিল যেটার জন্য এ এই কাজটা করেছে? সন্দীপের মতো একটা ছেলে আমি চোখে দেখেছি, সামনে দেখেছি, কথা বলেছি, তো সেই রকম একটা ছেলে সবসময় যে হাসি মজা খাওয়া দাওয়া, মানে নিজের মা বাবা সন্তান স্ত্রী নিয়ে থাকতে ভালোবাসে, এরকম একটা ছেলে, তার কি কি অন্যায় ছিল যে বউটা পালিয়ে গেল, নোংরামো করে চলে গেল?
তারপরেও দিনের পর দিন নোংরামো দেখিয়ে যাচ্ছে, controversy ছুড়ে দিচ্ছে, লোক বলতে পারবে না, তাহলেই একবারে কিমা করে দেবে, কিমা। <laughs> ওই কিমার তুমি করবে আর তোমাকে বড়া ভেজে খাইয়ে দেবো আমরা, বুঝেছো? কিমার পকোড়া করে তোমাকে আমরা খাইয়ে দেবো, তুমি শুধু কিমা করেই যাবে সারা জীবন, তোমার শুধু কিমা করাই কাজ, তার বাইরে আর তুমি কিছু করতে পারবে না। কিন্তু কিমা করে সেই পকোড়াটা আমরা ভেজে তোমায় খাইয়ে দেবো, বুঝেছো? লজ্জা করে না? না হ্যাঁ, ওই ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতে সে, এটা মাথায় রেখে দিও তুমি, এটা তুমি মাথায় রেখে দিও। লজ্জা করছে না ওই যে ফ্ল্যাটটা নিয়ে এরকম নোংরামো করতে? আমি ফ্ল্যাট নিয়েছি ব্যাস হয়ে গেছে, এরপরে আর কোনো কথা নেই। তা না আবার এই ওই সেই তাই, লজ্জা থাকলে না কেউ মুখ খুলতো না, মুখটা বন্ধ করে রাখা উচিত ছিল। কিন্তু দেখো দোকান কাটাগুলো কি অবস্থা এদের, সত্যি যেমন দিদি তেমন হচ্ছে এই বনু। এদের নিয়ে কথা বলতে গেলে নিজেদের লজ্জা লাগে, জানি না আমার লাগে আর কারোর লাগে কিনা, আমার লাগে। ওটা একটা মানে ইয়ে হলো, তার মধ্যে ফ্ল্যাট মালিকের হচ্ছে নোংরামো, ফ্ল্যাট মালিকটাও হচ্ছে আরেকজন। এই ফ্ল্যাট মালিকের মুখের সাথে আমি দেখলাম ওই সেই ল্যাটা মাছের কিন্তু বেশ মিল, তোমরা কি লক্ষ্য করেছো? আমি কিন্তু দেখলাম বেশ একটা মিল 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 আছে। তো যাই হোক, আত্মীয় তো ওই জন্য বয়ানটা পাল্টে দিয়েছে, বুঝেছো? এই হচ্ছে সত্যি কথা একদম। তারপরে আছে আবার ওই সেবক দাদা না কি দাদা যেন আছে, সেই দাদা তিনজনে চার মিলে একেবারে ধরেছে ঘেটি, এই তোমার ভাড়ার প্রয়োজন ভাড়া নাও, তুমি ওই বাইরের লোকরা ফোন করছে তাকে বলার দরকার কি। তারপরে আবার আউ এসেছিল, আউ এসে তিন দিন ছুটি নিয়েছে নাকি দুদিন ছুটি নিয়েছে, মানি প্ল্যান্ট গাছ চুরি করে নিয়ে এলো। উনি বাবা শনিবার দিন নাকি চুরি করলে পরে মানি একবারে ঝরে ঝরে পড়বে বাড়িতে। আমি দেখবো এই শনিবার দিন আমি বেরোবো, রাস্তায় বেরোবো, কোথায় আমি মানি প্ল্যান্ট গাছ পাই? আমার তো মানি নাই, আমার ভিউজও নাই, আমার মানিও নাই, বাবা মাও নাই, ওরে বাবারে বাবা নাইতেই আছি আমি। আমি শনিবার দিন রাত্রিবেলা বেরিয়ে পড়বো, কোথায় মানি প্ল্যান্ট পাই আর চুরি করে নিয়ে আসবো। দেখো কিনবো টিনবো না, কিনতে কিন্তু পাওয়া যায় সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট, একদম এত বড় বড় টবে, মানে টবের ভেতর সুন্দর করে বেশ বাঁশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর করে করে বিক্রি করে। না কিনবো না, আমি চুরি করে আনবো একদম। টুনটুনি বলেছে ওই দিন চুরি করলে নাকি ভালো হয়, তো আমি ওই দিন এই শনিবার দিন আমি বেরিয়ে পড়বো, কি করবো? আর বাবা তো গাছই চেনে না, ও বাবা রে শোনা আমার। তো যাই হোক, সেটা না বড় কথা নয়, বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ভদ্রভাবে বাঁচার চেষ্টা করো। বাড়ি থেকে যখন বেরিয়ে চলেই এসেছো তখন দেখিয়ে দাও যে আমিও পারি, কিন্তু সেখানে পারতে গিয়ে যা হেগে পেদে মুতে ফেলছো মা তুমি, তাটা দেখতে ইচ্ছা করছে না। কিচ্ছু নেই ব্লগের মধ্যে, শুধু কুতু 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 কুতু। বাবা কি জোর বৃষ্টি পড়তে, কি জোর বৃষ্টি পড়তে। মা তোমার ছেলে এখন ওরকম ভাবে কথা বলে না, ছেলে একদম স্পষ্ট বলে বৃষ্টি পড়ছে, তা না বাবা কি জোর বৃষ্টি পড়তে, আইসক্রিম খাবে যাবে বাবা এ তো বতো, ওইরকম করে কথা বলার আর তোমার বয়স নেই মা, ভদ্রভাবে সভ্যভাবে কথা বলো। তো এই কথাটা তো বলাই হলো না, ভুলে যাই জানো, বয়স হচ্ছে তো। দাদা আর বৌদি পাগলা পাগলি পাগলা পাগলি, কথায় কথায় পাগলি, হাট ওট উঠ, মেনে নেওয়া সম্ভব না। কেমন দিল দাদা, দেবেই। দাদাকে বলছে পাগলা নিয়ে এসছে ওপরে এইসবগুলো। কি কাজ করছে না, স্কুল ইউনিফর্ম ভাঁজ, কোনো কাজ ছোট নয়, আমি একবার বলেছি ওটাও একটা কাজ, ওটা থেকেও কিছু রোজগার করবে, তাই জন্য দাদা বাড়িতে নিয়ে এসছে। কাকু বলেছে ভাঁজ করার টাইম পাচ্ছি না, তোরা একটু করে দিবি, এটা নয়, এখান থেকে রোজগার আছে বলেই অত তাল তাল মাল নিয়ে এসছে, এছাড়া তো কোনো কথাই হতে পারে না। কেউ কাউকে পরোপকার করার জন্য অত ভাঁজ করে দেবে না। হ্যাঁ বলবে হয়তো দুটো তিনটে ভাঁজ করে দিল কি পাঁচটা দশটা ভাঁজ করে দিল, বয়স্ক মানুষ হলে আরও কটা নয় দিলাম, কিন্তু ওই রকম আঠাশ সাতাশ চব্বিশ ছাব্বিশ বলে ভাঁজ করবে না। করবে কি যদি ওখানে স্বার্থ না থাকে? না, করবে না। তো সেই কারণেই বলছি স্বার্থ আছে বলেই আজকে এই জিনিসগুলো বাড়িতে এসেছে। স্কার্ট, ওপরের শার্ট সব কিছুই ভাঁজ করা, ওখান থেকে ইনকাম আছে। তারপরেও দাদাকে আর বৌদিকে যে হারে ও অপমান করে না, সত্যি বিরক্ত লাগে, সত্যি গা জ্বলে। দিয়েছে সেরকম দাদাও, দাদাও ঘুরিয়ে দিয়েছে। একবার দাদার কাছে মারধর খেয়ে লজ্জা হয়নি, তবু দেখো আসলে ওর ঘামান্ড বেড়ে গেছে খুব, ঘামান্ড, ওর ঘামান্ডের জন্য আজকে ওর এই দশায় এসে নেমেছে, বুঝেছো? তার জন্য আজকে ওই জায়গায় এসে নেমেছে, অতিরিক্ত হয়ে গেছে। আসলে কি এক লাখ দেড় লাখ মাঝে মধ্যে ভিউজ হয়ে যাচ্ছে তো, আর পঞ্চাশ ষাটের নিচে তো হয় না, তাহলে কত টাকা রোজগার হয় মোটামুটি তোমরা সবাই জানো। তো সেইখানে দাঁড়িয়ে ওর হয়ে গেছে ঘামান্ড, যে বাড়ির মধ্যে সব থেকে বেশি রোজগার করি আমি, তোদের খাওয়াচ্ছি আমি, তোদের পড়াচ্ছি আমি, তোদের ঘুরু ঘুরু করতে নিয়ে যাচ্ছি আমি, তারপরেও তোরা আমাকে আমি যা বলবো তা শুনবি না, তাই কি হয়? ওই জন্য বৌদিকে পাগলি পাগলা, দাদাকে পাগলা, এইসব বলে বেড়ায়, এইসব বলে বেড়ায়। এটা মোটেও কোনো ভালো লক্ষণ নয়। ওকে যদি দিন রাত্রি ওর দাদা বৌদি বলে এই পাগলি, ওই বাড়ি থেকে চলে এসেছিস, ওই কি বলে পরকিয়া, তো ওকে যদি কন্টিনিউ এরকমভাবে বলতে থাকে, ও পারবে মেনে নিতে? কখনো পারবে না। তাই জন্য দাদা দিয়েছে আচ্ছা করে, আরও ওকে ধাওয়া দেওয়া দরকার। আর ওই সবের জন্য ওই বাড়িতে টিকতে পারছে না ও, বুঝেছো? এইবার আলাদা ঘর করে, এইবার মনের মতন করে। তা শুনলাম নাকি কার ভিডিওতে আমি শুনলাম যে মেলার দিনকে নাকি মেলা, রথের মেলায় গেছিল ঘুরতে, তারপর নাকি ফ্ল্যাটের আবার রাত্রিবেলায় আলো জ্বলছিল। ইরে বাবা, এ আবার কি ব্যাপার? তা আসলে কি বলতো, এই যে দুদিন ধরে ভিডিও দিতে পারছে না গো, ভিডিও একদম দিতে পারছে না, ঘরদোর গোছাচ্ছে না, গোছানো গাছানোর কাজ চলছে ভালো করে, বুঝেছো? ওই কারণেই দিতে পারেনি, ওই কারণেই একদম ভিডিও দিতে পারেনি। আর এদিকে বাড়িওয়ালা তো আছেই, বাড়িওয়ালাকে একটু হ্যাঁ বানাতে হয়েছে না, কদিন ধরে বানিয়ে টানিয়ে বাড়িওয়ালাকে দিয়ে দিয়েছে সাইজ করে, কারণ বাড়িওয়ালা কিন্তু এই দিকের আবার ল্যাটা মাছের কেউ আত্মীয় স্বজন হবে, মানে ওই পুঁটি মাছ বা ধরো তোমার ওই কি বলে ওইগুলোকে, চারাপোনা, এইসব টাইপের মাছ আর কি, ও বুঝেছো, এখনও অত ভালো করে খেলে উঠতে পারেনি। তো যেই জন্য প্রথমেই ভালো কথাটা সত্যি কথাটা বের করে দিয়েছে, তারপর যখন চাপচুপ খেয়েছে মাছ, তো দাদা এসে একটু চাপচুপ দিয়েছে, তারপরে আবার আউ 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 করতে করতে এসে how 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 করে গেছে। এইসবের পর বয়ান চেঞ্জ, কি যন্ত্রণা। না না বাবা, আমি ভেবেছিলাম ফ্ল্যাটটা ভাড়া দেবো, না আর না না বাবা, এইসব কে ভাড়া নিতে আসবে তার ঠিক আছে, কোনো দরকার নেই, কোনো দরকার নেই ভাড়া টাড়া দেওয়ার। যেমন আছি বাবা তেমন থাকি, যে কদিন থাকতে পারি, নাহলে একবারে বিক্রি করে দিয়ে চলে যাবো। ফ্ল্যাট ভাড়া দেওয়া নেই বাবা রে বাবা, রক্ষে করো। না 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 না, ফ্ল্যাট ভাড়া নিয়ে আমার একটা ভিডিও আসছে, শুধু ফ্ল্যাট ভাড়া না, একটা ভিডিও আসছে, পরবর্তী ভিডিওটা তোমরা একটু খেয়াল করে শুনো। চলো টাটা।